বড় পিসিমা, আপনি যে কত নিচে নামতে পারেন তা আমি জানি, তা বলে এত, এটা আমার ধারণার বাইরে ছিল। আপনার আপনার হাঁটুর বয়সী একটা মেয়েকে বাড়ি থেকে বের করার জন্য এত কিছু। সন্ধ্যা বাড়ির সম্মানের কথা ভাবে না, এটা বলেছিলেন না আপনি? আপনি কোথায় ভাবলেন?
বাবা, তখন তুমি দাঁড়িয়ে বিচার চেয়েছিলে না, এখন আমি তোমার কাছে বিচার চাইছি। তুমি তো গ্রাম প্রধান, তখন কি যেন একটা বলছিলে না যে সন্ধ্যার জন্য আমাদের মাথা হেঁট হয়ে গেছে, সন্ধ্যার জন্য এই বাড়ির সম্মান নাকি মাটিতে মিশে গেছে। এইবার যে সন্ধ্যাকে ইন্টেনশনালি নেশা করিয়ে আমাদের মাথা হেঁট করালো, তাকে নিয়ে কি করব তুমি বলে দাও, নাকি তোমরা বলবে? পিসিমণি, ছোটকা, মেচকা, তোমরাও বলতে পারো। বেশ, যখন কারো মুখে কোনো কথাই নেই তখন বিজয়া মাঠানি বিচার করো।
বৌমা নয়, বড় পিসিমা। আপনি কাল সকালে এই বাড়ি থেকে বেরিয়ে যাবেন, আর কোনো দিন এমুখ হবেন না। আর আমি বেশ বুঝতে পারছি এর মধ্যে আরো কারোর হাত আছে, কারণ পিসিমা তো নিজে বেরিয়ে নিশ্চয়ই এসব কেনেননি।
এটা কি হচ্ছে কি বিজয়া? হাজার হোক উনি বাড়ির বড় পিসি, ওকে এভাবে বাড়ি থেকে বার করে দেওয়া।
যিনি বড় তিনি যদি নিজেই সম্মান না রাখতে পারেন তাহলে তাকে সম্মান দেওয়ার দায় আমার বা মা কারোরই নয়। তুমি কাল সকালে জিনিসপত্র গুছিয়ে রেডি থেকো পিসি ঠাম্মি, আমি নিজেই তোমায় কাল রেখে আসবো কলকাতা। আর তুমি তো জানোই আমি একগুঁয়ে, যা বলি সেটা কিন্তু নড়চড় হয় না, তাই এবারও হবে না, সেটা মাথায় রেখো।
সন্ধ্যা।
সরি রে আরিয়ান, আজকে আমাদের বাড়িতে যেটা হয়েছে সেটার জন্য এক্সট্রিমলি সরি। আর বাকি সবাইকেও সরি বলে দিস আমার তরফ থেকে। আমার খুব খারাপ লাগছে রে, আমি তোদেরকে বাড়িতে আসতে বললাম আর তোদেরকে এভাবে ফিরতে হলো। বিশ্বাস কর এমনটা হবে আমি আমি ভাবিনি রে। Trust me on this. Sandhya, সন্ধ্যারও কোনো দোষ নেই এটাতে।
তুই এটা জানাবার জন্য আমায় ফোন করলি?
না না তা না, কিন্তু সত্যিটা জানার তো তোদেরও অধিকার আছে। বিশ্বাস কর, পুরো ব্যাপারটাই না সন্ধ্যার বিরুদ্ধে একটা কনস্পিরেসি।
কনস্পিরেসি কে করলো?
সে নিজের বাড়ির কথা তোকে আর কি বা বলি বল।
I sure যে তোর বউ নিজে থেকে কিছু করেনি? তোর বউয়ের যা কাণ্ড কারখানা দেখলাম। হুম।
সন্ধ্যা আর যাই হোক খারাপ মানুষ নয়।
গ্রামের সোজা সরল মেয়ে। সহজ আর সরল হওয়া আজকের দিনে অচল হতে পারে, কিন্তু সেটা তো কারো দোষ হতে পারে না, বল?
তাই বলে তুই একটা রকম গেও বোকা মেয়ের সাথে সারা জীবন থাকবি? হ্যাঁ।
না, থাকবো না তো আমি ওনার সঙ্গে, থাকা সম্ভব না আমার পক্ষে। কারণ ওনার সাথে থাকলে আমি নিজে ভালো থাকবো না, আর নিজে ভালো না থাকলে আমি ওনাকে ভালো রাখবো কী করে? আমি ওনাকে মুক্তি দেব। ওনার মতো কারোর সাথে সংসার করলে হয়তো ভালো থাকবেন উনি, আর আমাকেও আমার ভালোটা বুঝে নিতে হবে। তাই দুজনের পথ আলাদা ছাড়া আর কোনো গতি নেই। যাই হোক, তোরা সাবধানে যাস, রাখলাম। আপনার কাছে আমার ক্ষমা চাওয়ার আছে, সরি। আমার ফ্যামিলির হয়ে আমি ক্ষমা চাইছি আপনার কাছে। সঙ্গেও কথা দিচ্ছি যে আর কখনো এরকম হবে না আপনার সঙ্গে, আমি হতে দেব না। আর তাই ঠিক করেছি, আর কিছু ঘটার আগে আমি আমার ভুলটা শুধরে নেব। This marriage ends here.
ও মা গো, ও বাবা, ও আ এ কি এ কি এ কি, মাথাটা এমন এমন ধরে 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 লাগছে কেন? আ কি ব্যথা করছে, ওরে বাবা রে। সর্বনাশ, এটা তো হুলোবাবুর বিছানা। আমি হুলোবাবুর বিছানায় কি করছি? এখানে তো বেশিক্ষণ না, নিচে হুলোবাবু, হে কি করে সম্ভব? উনি নিচে, আমি ওপরে। না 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 না, এ তো হতে পারে না। খাটের ওপর আমি আর কিন্তু কি করে? কি হয়েছিল কাল? কি হয়েছিল? আমার কিছু মনে পড়ছে না কেন? মাথা ব্যথা করছে। হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে। এই তো কালকে হুলোবাবুর কলকাতার বন্ধুরা আসবেন বলেছিল। হ্যাঁ ওরা আসবে, তাই জন্য আমি পিসি ঠাম্মির কাছে গেছিলাম ভালো করে একটু সাজতে। তখন হুলোবাবু এলেন। হুলোবাবু এসে আমার সঙ্গে দেখা করে বলে গেলেন যে আপনি নিচে যাবেন, নিচে গিয়ে বলবেন যে আপনার শরীর খারাপ, আপনি বেশিক্ষণ থাকতে পারবেন না, আসবেন আসবেন হাসবেন চলে আসবেন। তারপর উনি আমাকে বললেন, উনি আমাকে বললেন? উনি আমাকে কি বললেন? না, কিছু বলেননি। নাকি আমি আর নিচেই যাইনি? মনে পড়ছে না কেন, মনে পড়ছে না কেন? সে নয় ঠিক আছে, কিন্তু ছি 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 ছি, সকাল সকাল কত বড় একটা পাপ করে ফেললাম। হুলোবাবু এভাবে নিচে শুয়ে আছে, ওনার গায়ে তো পা লেগে গেল। আরে হুলোবাবু, ও হুলোবাবু, বলছি মাথাটা একটু তুলুন না। আরে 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 উপাস ফিরে শোবেন না, বলছি একটু মাথাটা তুলুন না হুলোবাবু।
আরে কি হলোটা কি, কি হলো মাথায়?
হ্যাঁ হ্যাঁ, মাথায় কিছু হয়নি, আপনি পাটা একটু তুললে আমি মাথায় একটা প্রণাম করতাম। না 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 না, আপনি মাথাটা একটু তুললে আমি পায়ে একটা প্রণাম করতাম।
তো তার জন্য মাথা তোলার কি দরকার?
শুয়ে থাকা অবস্থায় কাউকে প্রণাম করতে নেই হুলোবাবু।
তা প্রণাম করার দরকারটাই বা কি সকাল সকাল আপনার? আপনি এই নতুন নাটকটা কেন শুরু করেছেন?
আমার আপনার গায়ে পা লেগে গেছে।
হ্যাঁ, নিকুচি করেছে আপনার পা লাগা। আপনার না ঘুমের বারোটা বাজাচ্ছেন একদম আমার। Crazy woman.
আচ্ছা ঠিক আছে, বলছি শুনুন হুলোবাবু, দেখি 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 দেখি। হ্যাঁ শুনুন হুলোবাবু, আপনি যখন শোবেনই তখন একটু খাটে উঠে শোন না, মাটিতে এভাবে কেন শুয়ে আছেন বলুন?
আমি না তাল গাছ থেকে খসে পড়া তাল, ঠিক আছে, তাই জন্য আমি এখানে শুয়েছি।
আপনি তাল?
আমি বেল, আপনার বেল পছন্দ? বেল, আমি বেল। এ আমাকে ঘুমোতে দিন না, যান তো এখান থেকে।
কি বলছেন উনি এসব? তাল বেল তো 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 কিচ্ছু ঢুকছে না আমার মাথাতে। কিন্তু উনি হঠাৎ করে তালের মতো টুক করে খসে পড়লেন কি? এ বাবা, আরে তার মানে কাল রাত্রিবেলা খাট থেকে পড়ে গেছেন উনি। কিন্তু যদি তাও হয়, উনি না হয় পড়েই গেছেন, কিন্তু আমি কি করে ওপরে উঠলাম? উনি তো তালের মতো খসে পড়তেই পারেন, কিন্তু আমি তুলো হয়ে ওপরে উঠলাম কি করে? এটাই তো কিছুতে মাথায় ঢুকছে না যে কাল রাতে কি এমন হলো যে আমি ওপরে আর উনি নিচে চলে গেলেন। আহা, পিসি ঠাম্মি তো, পিসি ঠাম্মি, পিসি ঠাম্মির কাছে তো আমি সাজতে গেছিলাম। তার মানে পিসি ঠাম্মির কাছে গেলেই পুরো ব্যাপারটা আমার কাছে পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, পিসি ঠাম্মিকে গিয়ে জিজ্ঞেস করি।
ও বড় পিসি, বড় পিসি আমার কথাটা শোনো, তুমি সকাল থেকে কিছুটি মুখে কাটোনি, অন্তত এই চাটুকু তো খাও।
কি বলছিস তুই শৈল? চা কখনো মুখে রোচে? আর এবারের এক ফোঁটা জলও পিসির মুখে রুচবে না। আমাদের পিসিমা, তাকে নাকি বাড়ি ছেড়ে চলে যেতে হবে। তবে পিসিমা তুমি একদম চিন্তা করো না, এর শোধ কিন্তু আমি তুলবো। ওই সন্ধ্যাকে না আমি ছাড়বো না।
আমার নামে আবার কি বলছে শুনি তো।
মেয়েটা মাতাল হয়ে এতগুলো লোকের সামনে এত কাণ্ড করলো, কিছু করা গেল না, সব চেয়ে চেয়ে দেখলো।
সত্যি দাদা, কি কাণ্ডটাই না করলো সন্ধ্যা। তুমি তো বাড়িতে ছিলে না তাই দেখোনি। নীলের ওই কলকাতার বন্ধুগুলোর সামনে সন্ধ্যা মাতাল হয়ে গিয়ে একেবারে সাধের লাউ বানাইলাম ওরে বৈরাগী বলে সে কি হুল্লাট নাচটাই না নাচলো, সে তুমি ভাবতে পারবে না নিজের চোখে না দেখলে। কিন্তু কি হলো, কিন্তু কি হলো, রাত পোহাতে না পোহাতেই পাশা পাল্টে গেল। হ্যাঁ, মাতাল হয়ে নীলের বন্ধুদের সামনে নাচলো সন্ধ্যা, গাইলো সন্ধ্যা, আর বৈরাগী হলো কিনা আমার বড় পিসি। এ কেমন বিচার?
কি বলছেন এনারা? কাল রাতে আমি মাতাল হয়েছিলাম, আমি ওনার বন্ধুদের সামনে নেচেছি, গেয়েছি।
ও বড় পিসি, তুমি এভাবে আমাদেরকে ছেড়ে চলে যেও না বড় পিসি।
পিসি ঠাম্মি, পিসি ঠাম্মি, আপনি কোথাও যাবেন না পিসি ঠাম্মি, আমি আপনার দুটি পায়ে পড়ি।
বারবার তোমার পেছনে লাগে, চলে গেলেই তো মঙ্গল।
ইচ্ছা করে না মাঝে মাঝে মাথাটা খুলে দেখি যে মাথায় আছে কি ওনার।
বৌমা, তোমার মাথাটা এখনো ঠিক হয়নি বোধহয়।
আমার মাথা দিব্যি মা, পিসি ঠাম্মি চলে গেলে চলবে না।
সন্ধ্যাতারা, সন্ধ্যাতারা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।